নমস্কার বন্ধুরা, গল্প দিদির আসরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার চ্যানেলের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ভূত।
কি বাদামি হতো শ্রীশ পরামানিকের বাগানে। রাস্তার ধারেই বড় বাগানটা, অনেক দিনের প্রাচীন গাছপালায় ভর্তি। নিবিড় অন্ধকার বাগানের মধ্যে দিনের বেলাতেই। একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা, রাখাল মাস্টারের স্কুল। একটা বড় তুত গাছ আছে স্কুলের প্রাঙ্গণে, সেই জন্যেই আমরা বলি তুততলার স্কুল। দুজন মাস্টার আমাদের স্কুলের, একজন হলেন হীরালাল চক্রবর্তী। স্কুলের পাশেই এর একটা হাঁড়ির দোকান আছে আছে তাই এর নাম হাঁড়ি বেচা মাস্টার। মাস্টার তো নয়, সাক্ষাৎ যম। বেতের বহর দেখলে পিলে চমকে যায় আমাদের। টিফিনের সময় মাস্টার মহাশয়রা সব ঘুমোতেন। আমরা নিজের ইচ্ছে মতো মাঠে বাগানে বেরিয়ে ঘণ্টাখানেক পরে এসেও হয়তো দেখি তখনও মাস্টার মশাইদের ঘুম ভাঙেনি। সুতরাং তখন আমাদের টিফিন শেষ হলো না। টিফিনের মানে হচ্ছে ছুটি মাস্টার মহাশয়দের ঘুমোবার ছুটি। সেই দিনটিতেও এমনই হলো। রেল লাইন আমাদের স্কুল থেকে অনেক দূরে। আমরা মাতলার পুল পেরিয়ে এলাম, রেল লাইনেও পেরিয়ে এলাম। ঘণ্টাখানেক পরে এসেও দেখি তখনও হাঁড়ি বেচা মাস্টারের নাক ডাকছে। নারায়ণ বললে, ওরে চুপ চুপ, চেঁচাসনি, চল ততক্ষণে পরামানিকের বাগানে বাদাম খেয়ে আসি। আমাদের দলে সবাই মত দিলে। আমি বললাম, বাদাম পাড়া কি সোজা কথা? তলায় কত পড়ে থাকে এই সময়, চল দেখি। এইবার সবাই মিলে আমরা পরামানিকের বাগানে ঢুকলাম পুলের তলার রাস্তা দিয়ে। তখন বাজে দুপুর দুটো। রোদ ঝমঝম করছে। শরৎকাল, রোদের তেজও খুব বেশি। গত বর্ষায় আগাছায় জঙ্গল ও কাটাঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে। জঙ্গলের মধ্যে দিয়েই সুড়িপথ। এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নিচে নেমে ঝোপের মাথায় দুলছে। আমরা এই বাগানের সব অংশে যাইনি। মস্ত বড় বাগানটা, পাকা রাস্তা থেকে নদীর ধার পর্যন্ত লম্বা।
পেয়ারা ছিল কোনো কোনো গাছে, কিন্তু অসময়ের পেয়ারা তেমনি বড় হয়নি। ফল আরও যদি কোনো রকম কিছু থাকে, খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে গেলাম। বাদাম তো মিললই না।
যা বা পাওয়া গেল, ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করবার ধৈর্য আমার ছিল না। সুতরাং দলের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। নদীর দিকে বন বেজায় ঘন, ওদিকে বড় একটা কেউ যায় না। খসখস শুকনো পাতার উপর দিয়ে শেয়াল চলে যাচ্ছে, কুল্ল পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছটার মাথায়। আমার কেমন যেন ভয় ভয় করছে। আমার স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গায়,
ঠিক দুপুরবেলা ভূতে মারে ঠেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি।
সঙ্গে সঙ্গে তারা অমনি হাঁটু গেড়ে বসে পড়ে। এসব করলে নাকি ভূতের ভয় চলে যায়। আমার সঙ্গে কেউ নেই, ঠিক দুপুরবেলাই বটে। মন্ত্রটা মুখে আউড়ে হাঁটু গেড়ে বসবো, কিন্তু ভূতের নাম রশি হলো কেন? শ্যামও তো হতে পারত, কালোও হতে পারত, কিংবা নিবারণে হতে আপত্তি কি ছিল? একটা বাঘ ঘুরে বড় একটা বাঁশবন আর নিবিড় ঝোপ তার তলায়। সেখানটায় গিয়ে আমার বুকের ডিপ ডিপ শব্দটা হঠাৎ যেন বন্ধ হয়ে গেল। একটা আমড়া গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমড়া গাছের গুঁড়িতে ঠেস দিয়ে বসে আছে বারো বাগদিনী। ভালো করে উকি মেরে দেখলাম, হ্যাঁ ঠিক বারো বাগদিনী বটে। সর্বনাশ, সে যে মরে গিয়েছে। বারো বাগদিনীর বাড়ি আমাদের গায়েই গোসাই পাড়ায়। অশ্বত্থতলার মাঠে একখানা দোচালা কুঁড়ে ঘরে সে থাকত, কেউ ছিল না তার। পালমশাইয়ের বাড়িতে ঝিগিরি করত অনেক দিন আগের থেকে। তারপর তার জ্বর হলো, এই পর্যন্তই জানি। একদিন তাকে আর দেখা গেল না। তা মাস দুয়েক আগের কথা। একটা স্ত্রীলোকের মৃতদেহ পাওয়া গেল বাউড়ের ধারে বাঁশ বনে। শেয়াল কুকুরে তাকে খেয়ে ফেলেছে অনেকটা। সেই রকমই কালো রোগা মতো দেহটা, বারো বাগদিনীর মতো। সকলে বললে জ্বরের ঘোরে বাউড়ে জল তুলতে গিয়ে বারো মরেছে। সেই বারো বাগদিনী আমড়া গাছের গুড়ি ঠেস দিয়ে দিব্যি বসে। আমি এক ছুটে বন বাগান ভেঙে পাকা রাস্তার দিকে দৌড়ালাম। যখন বাদামতলার দলের মধ্যে এসে পৌঁছলাম তখন আমার গা ঠকঠক করে কাঁপছে। ছেলেরা বললে, কি হয়েছে তোর, অমন কাঁপছিস কেন?
আমি বললাম, ভূত কোথায় রে? সে কি? দূর! বারো বাগদিনী বসে আছে ঝোপের মধ্যে আমড়াতলায়, সেই সেই নদীর ধারে স্পষ্ট বসে আছে দেখলাম। সে কি রে, তা কখনো হয়? নিজের চোখেই দেখলাম, একেবারে স্পষ্ট বাগদিনী। দূর, চল তো যাই দেখি কেমন। তোর মিথ্যে কথা। সবাই মিলে যেত উদ্ধত হলো, কিন্তু সেই সময় দলের চাই নিমাই কল্লু বললে, না ভাই, ওর কথা বিশ্বাস করে অতদূর গিয়ে স্কুল ফিরতে দেরি হয়ে যাবে, ততক্ষণ মাস্টারদের ঘুম ভেঙে যাবে। হাড়ি বেচা মাস্টারের বেতের বহর জানো তো, সে ঠেলা সামলাবে কে? আমি বাবা যাব না, তোমরা যাও, ওর সব মিছে কথা। ছেলের দলের কৌতূহল মিটে গেল হাড়ি বেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে। একে একে সবাই স্কুলের দিকে চলল, আমিও চললাম। আমরা গিয়ে দেখি মাস্টারমশাইয়ের ঘুম খানিক আগেই ভেঙেছে। ওদের গক্তিক দেখে তাই মনে হলো। হাড়ি বেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন। আমাদের আসতে দেখে বলে উঠলেন,
এই যে খেলা ভাঙলো।
আমরা বলতে পারতাম আপনার ঘুম ভাঙলো, কিন্তু সে কথা বলে কি? তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন সবাই এতটুকু হয়ে গিয়েছি। ক্লাসে ঢুকেই তিনি হাঁকলেন,
রত্না!
অর্থাৎ আমি এগিয়ে গেলাম।
কোথায় থাকা হয়েছিল?
আমি তখন নবমীর পাটার মতো জড়সড় হয়ে কাঁপছি। একদিকে বারো বাগদিনী, অপরদিকে হাড়ি বেচা মাস্টার। আমার অবস্থা অতীব শোচনীয় উঠেছে, কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে, তাই ত্যাগ করলাম। বললাম, পণ্ডিত মশাই দেরি হয়ে গেল কেন? ওরা জানে ওই সর্বপরামানিকের বাগানে বাদাম কুড়োতে গিয়ে ভূত দেখেছিলাম, তাই। হাড়ি বেচা মাস্টারের মুখে অবিশ্বাস ও আতঙ্ক যুগোৎপথ হয়ে উঠল। বললেন, ভূত? ভূত কি রে? আগে ভূত সেই যারা।
বুঝলাম বাদর, কোথায় ভূত? কি রকম ভূত?
সবিস্তারে বললাম। আমার সঙ্গীরা আমায় সমর্থন করলে। আমরা কীরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখেছিল সেও বললে ওরা। হাড়ি বেচা মাস্টার ডেকে বললেন,
শুনছেন দাদা?
রাখাল মাস্টার তামাক খাওয়ার জোগাড় করছিলেন, বললেন, কে? ওই কি বলে শুনুন, রত্না নাকি এক্ষুনি ভূত দেখে এসেছে সর্বপরামানিকের বাগানে। সর্বপরামানিক কে? আরে শীষ পরামানিকের বাবার নাম, ওদেরই তো বাগান। আবার বর্ণনা করি সবিস্তারে। রাখাল মাস্টার গোঁড়া ব্রাহ্মণ, হাঁচি টিকটিকি জল পড়া তেল পড়া সব বিশ্বাস করতেন। গম্ভীরভাবে ঘাড় নেড়ে বললেন, তা হবে না, অপঘাত মৃত্যু, গতি হয়নি। হাড়ি বেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক, অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্যে দূর হয়নি। তিনি বললেন, কিন্তু দাদা, এই দুপুর বেলা ভূত থাকবে বাগানে বসে গাছের গুঁড়িতে ঠেস দিয়ে?
গে তাতে কি? তা থাকবে না ভূত এমন কি লেখাপড়া করে দিয়েছে নাকি? তোমাদের আবার যত সব ইয়ে।
আচ্ছা চলুন গিয়ে দেখে আসি। ছেলেরা সবাই সমস্বরে চিৎকার করে সমর্থন করলে। রাখাল মাস্টার বলেন,
হ্যাঁ যত সব ইয়ে, ভূত তোমাদের জন্য সেখানে বসে আছে কি না? ওরা হলো বলে অশরীরী, মানে ওদের শরীর নেই, ওরা মানে বিশেষ অবস্থায়।
হাড়ি বেচা মাস্টার বললেন,
চলুন না আগে গিয়ে দেখে আসি কীরকম কাণ্ড, যেতে দোষ কি?
আমরা সকলে তো এই চাই, এরা গেলে এক্ষুনি স্কুলে ছুটি হয়ে যাবে, সেদিকেই আমাদের ঝোঁকটা বেশি। যাওয়া হলো সবাই মিলে। হুড়মুড় করে ছেলের পাল চলল মাস্টারদের সঙ্গে, আমি আগে আগে, ওরা আমার পেছনে। সেই নিবিড় ঝোপটায় গিয়ে আমরা সকলে উপস্থিত হলাম। যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলব না। এত বৎসর পরেও সে দৃশ্য আবার চোখের সামনে দেখতে পাই এখনো। সবাই মিলে ঝোপঝাড় ভেঙে সেই আমড়াতলায় গিয়ে পৌঁছলাম। যা দেখলাম তা অবিকলেই। আমড়া গাছের তলায় একটা ছেঁড়া, অতি মলিন, অতি দুর্গন্ধ কাঁথা পাতা, পাশে একটা ভাঁড়ে আধ ভাঁড় টাক জল, একরাশ আমড়ার খোসা ও আটি জড়ো হয়েছে পাশে, কতক টাটকা, কতক কিছুদিন আগে খাওয়া, একরাশ কাঁচা তেঁতুলের ছিবড়ে, পাকা চালতার ছিবড়ে, শুকনো। ছিন্ন কাঁথার ওপরে জীর্ণ শীর্ণ বৃদ্ধা বারো বাগদিনী মরে পড়ে আছে, খানিকটা আগেই মারা গিয়েছে।
বন্ধুরা, শেষ হলো আজকে আমার গল্প পাঠ। আজ আমার গল্প পাঠ আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আজকের মতো শুভরাত্রি, সকলে অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।